হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। একটা জিনিস করব, এটা হচ্ছে টিফিন হিসেবে খেতে পারবে, তবে খুব হাই প্রোটিন, পেটও ভরে যাবে। তা চলো, এর জন্য কী কী নিয়েছি সেগুলো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। Chicken sandwich করব। তা যা ঠান্ডা পড়েছে তাই পুরো একেবারে ঢেকে নিয়েছি, ঠান্ডাও লেগেছে। তা দেখো কী কী লাগছে। লাগছে দুটো ডিম, মেয়োনিজ, এই চিজ, বাটার, ধনেপাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর লাগছে এই স্যান্ডউইচ রুটি। এগুলো দোকানে বললেই হবে স্যান্ডউইচ রুটি, তাহলে এরকম বড় বড় স্লাইস রুটি দিয়ে দেবে। তা চলো আমি তাহলে শুরু করি। তাই এগুলো সব আমি কেটে রেডি করে রেখেছি। আর এইখানটা এই গাজরটাও একটা গাজর ঘষে নিয়েছি, সব আমার রেডি করা। তা চলো ফার্স্টে আমি হচ্ছে এই চিকেনটার মধ্যে এইগুলো সব দিয়ে দেবো। চিকেনের মধ্যে ফার্স্টে আমি দিচ্ছি গাজরটা, গাজর, এই টমেটো, একটা টমেটো লেগেছে, এই টমেটোটাও পুরো আমি দিয়ে দিলাম। তবে টমেটোর ভেতরে যে দানাটা সেটা কিন্তু আমাকে ফেলে দিতে হবে। তারপর দেব এই পেঁয়াজ কুচি, যতটা পারবে ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে পেঁয়াজ। তারপর যাবে ধনে পাতা কুচি। এবার এই ডিমটা আমি হচ্ছে চামচ দিয়ে, এই ডিমটা চামচ দিয়ে আমাকে মিশিয়ে নিতে হবে। তো চলো আমি মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এক হাতে তো করতে পারছি না, তাই এই চামচ দিয়ে আমি এটাকে ডিমটাকে পুরো হচ্ছে ভেঙে নিয়েছি। এবার এটাও আমি হচ্ছে এখানে দিয়ে দেবো। তবে আমার জায়গাটা অনেকটা ছোট হয়ে গেছে বাটিটা, তাই আমি বাটিটা একটু চেঞ্জ করে নিচ্ছি। দেখো জায়গা চেঞ্জ করে নিয়ে এই এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপর আমি দিয়ে দেব গোলমরিচ। এই যে গোলমরিচ, এটা তো একটা ঝাল ঝাল হবে, সেই কারণে গোলমরিচটাও আমি মিশিয়ে নিচ্ছি। আর দেব স্বাদ অনুযায়ী দিচ্ছি, তার কারণ এই মেয়োনিজ দেব এর মধ্যে, এই মেয়োনিজটাও কিন্তু একটু নুন নুন, তাই জন্য নুনটা একটু বুঝে দেওয়া হবে। তা নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এই যে এক হাতে ভিডিও করতে গিয়ে খুবই অসুবিধা হয়, তা এই মেয়োনিজটাও আমি দিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে দিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই মেয়োনিজ দিয়ে আমি পুরো রেডি করে নিয়েছি। এবার এইটাকে পুরো আমি মিশিয়ে নেব। তা ভালোভাবে মিশিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তা এই আমার রেডি হয়ে গেছে, সব মাখিয়ে নিয়েছি, নুনটা দেখেও নিয়েছি টেস্ট ঠিক আছে কিনা। নুন যদি কম লাগে আবার একটু দিয়ে নিতে হবে, তা ঠিক আছে। আর এইদিকেই একটা একটা করে রুটি আমি সাজিয়ে নিচ্ছি। বড়রাও খেতে ভালোবাসবে, বাচ্চাদের জন্য বেশ ভালো একটা খাবার। এর আগের দিন করেছিলাম, তখন তোমাদের দেখাতে খেয়ে দেখলাম যে জিনিসটা কেমন হবে, তারপর ভালো হলে তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তা খেতে টেস্ট হয়েছে, সেই কারণেই ভিডিওটা করে তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি, আর তোমরাও করে খেতে পারবে এরকমভাবে। সব হচ্ছে সাজিয়ে নিচ্ছি। দেখো এই রুটিগুলো এরকমভাবে দিয়ে নিয়েছি। এবার বাটার লাগবে, বাটারটা চাটুটা এবার গরম করে নিচ্ছি। বাটারটা দিয়ে দিলাম। এই রুটিটাকে একটা দিক দিয়ে দিলাম, একটুখানি ভালোভাবে টোস্ট করতে হবে।
কম আঁচে একটা দিক টোস্ট করে নেওয়ার পর রুটিটাকে আবার উল্টে দিতে হবে, দিয়ে দুটো পাটি ভালোভাবে টোস্ট করে নিতে হবে।
ও এই স্যান্ডউইচ কমপ্লিট, এটাও কমপ্লিট। এবার কেটে ফেলবো। দেখো এই কমপ্লিট হয়ে গেছে।
এই আমার Chicken sandwich কমপ্লিট হয়ে গেছে। দেখতে দেখো কি সুন্দর হয়েছে, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে একটু জানিও। এরপর আমি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে চলে আসব। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে আমার এই চ্যানেলটাকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।